বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় viewers, back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার নিয়ে এসেছি লেবুর দামে কমলা। আজকে আমরা আছি মাইমুনা থ্রি হাউসে বাম্পার অফার নিয়ে পাকিস্তানি ফোর পিস। দেখেন, এটা থাকছে একটা পাকিস্তানি চিনিগুড়ার ভেতরে, কাপড় হবে নরম সফট, পুরো বডি হবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি চিনি গুঁড়া, একদম নরম সফট কাপড় হবে, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে, গলাতে স্টোন বসানো হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, ওড়নার দুই পাশে কাটাক করা কাজ করা হবে, সেলার হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি চিনি গুঁড়ার ভিতরে। দেখেন কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, গলাতে কাজ করা হবে, নিচে হবে কাটাক করা ডিজাইন। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সেলার হবে এক কালার। এটাও থাকছে একটা পাকিস্তানি ফোর পিসের ভিতরে। দেখেন মিষ্টি কালার, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, সালোয়ার হবে এক কালার। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকতেছে আপনাদের জন্য মাত্র 900 টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে মাত্র 900 টাকা। তাই ভিডিওটা না টেনে পুরো ভিডিও দেখবেন। এই ভিডিওতে 2000, 2200, 1800 টাকা ফোর পিস দেওয়া আছে, মাত্র 900 টাকা। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজা ফোর পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা হবে, পায়রাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ার হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো জামায় হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা, সালোয়ারও কাজ করা হবে। আর এই ভিডিওটা যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন।
দেখ, এটা থাকছে একটা পাকিস্তানি জর্জেটের ভিতরে, শিফন জর্জেট, পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। এগুলো একটা এক্সট্রা ওড়না কিনতে লাগবে 500 টাকা। আর মাইমুনা থ্রি পিস হাউস আজকে অফারে নিয়ে এসেছে আপনাদের জন্য পাকিস্তানি চিনি গুঁড়া, হোয়াইট গোল্ড এবং শিফন জর্জেট, আর আছে অর্গ্যানজা। এগুলো আজকের ভিডিও থাকছে মাত্র 900 টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে মাত্র 900 টাকা। দেখ, এটা থাকছে একটা মিষ্টি কালার ভিতরে, এটা হলো পাকিস্তানি হোয়াইট গোল্ড, পুরো বডি গর্জিয়াস কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আরেকজনকে দেখার সুযোগ করে দেবেন। মাইমুনা থ্রি পিস হাউস চাই এরকম অফার প্রাইজের ভিডিও আপনাদেরকে সব সময় দিতে। মানে ভালো, দামে কম। মাইমুনা থ্রি পিস হাউস মানেই নিত্য নতুন ডিজাইনের থ্রি পিসের দাম কম। এগুলো ফোর পিস আজকে দাম আসবে মাত্র 900 টাকা। এই ভিডিও থেকে যে কোনো ফোর পিস নেবেন, দাম আসবে 900 টাকা। তাই আর দেরি না করে যে জামাটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। কারণ আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার নেওয়া শুরু করে দেই, পরে অনেকজন থ্রি পিস পান না। তাই বলবো ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা ওপেন করে যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা 64 জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই, ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারি ম্যানের কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখ, এটা থাকছে একটা পাকিস্তানি চিনি গুঁড়ার ভিতরে, এটা ব্যাক পার্টও কাজ করা হবে, সামনেও কাজ করা হবে, সালোয়ারও কাজ করা হবে, আর ওড়নাটা হবে ফুল 5 হাত। এটা থাকছে একটা পাকিস্তানি চিনি গুঁড়ার ভিতরে, কাপড়টা হবে এত নরম সফট। এগুলো ডিরেক্ট যে কোনো দোকানে কিনতে যান আপনার কিনতে হবে 2000 টাকার ওপরে। আর সেগুলো আজকে আমরা অফারে নিয়ে এসেছি আপনাদের জন্য মাত্র 900 টাকা। তাই আর দেরি না করে যে ড্রেসটা চয়েস হবে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত।
এটা থাকছে একটা পাকিস্তানি চিনিগুলোর ভিতরে, দেখেন কত সুন্দর, ওড়নার দুই পাশে কাট করা কাজ করা হবে, পুরো বডি কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে কালো কালার, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো বডি কাজ করা হবে, গলায় কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি অর্গানজার ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে পুরো বডি, নিচে হবে কাটাক করা ডিজাইন, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, দুই পাশে হবে কাটাক করা কাজ করা, সেলারও কাজ করা হবে। এটা থাকছে একটা আকাশি কালার ভিতরে, দেখেন পাকিস্তানি অর্গানজা, হাতেতে কাজ করা আছে, বাইরেতে কাজ করা হবে, পুরো বডি হবে গর্জিয়াস কাজ করা। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি চিনিগুলোর ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে, পুরো বডি, হাতে কাজ করা হবে, গলায় কাজ হবে, বাইরেতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা। এই একটা ওড়না এক্সট্রা কিনতে লাগবে 500 টাকা, আর সেখানে আমরা অল সেট 4 পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র 900 টাকা। তাই বলবো দেরি না করে অতি তাড়াতাড়ি যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত, যাই আগে অর্ডার করবে ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। দেখেন এটা থাকছে একটা পাকিস্তানি 4 পিসের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি জর্জেট শিফন জর্জেটের ভিতরে, দেখেন পুরো জামায় গর্জিয়াস কাজ করা হবে, পাড়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, ওড়না হবে একদম গর্জিয়াস, পুরো ওড়নায় কাজ করা, ছাড়া হবে এক কালার। এটা থাকছে একটা পাকিস্তানি চিনিগুড়ার ভিতরে, দেখেন কত সুন্দর, কাপড়টা হবে একদম নরম সফট, ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোরও কাজ করা হবে। এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস কাজ করে পুরো বডি, নিচে কাজ হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারে হবে এক কালার বাটার। এটাও থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভিতরে, দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় সিকুয়েন্সের কাজ করা হবে, নিচে হবে কাট করা কাজ করা, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল 5 হাত, পুরো ওড়না হবে গর্জিয়াস কাজ করা, স্যালোরও কাজ করা হবে।
যার যে ড্রেসটা চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। আর মাইমুনা থ্রি হাউস মানে বাম্পার অফার। আজকে এগুলো অফারে থাকতেছে আপনাদের জন্য মাত্র ৯০০ টাকা। তাই আর দেরি করবেন না, অতি তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আমাদের কিন্তু স্টক সীমিত। যাই আগে অর্ডার করবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, তার অর্ডারটাই কনফার্ম করা হবে। আর এই ভিডিও যাই যেখান থেকে দেখছেন ঠিক সেখান থেকেই নিতে পারবেন। আমরা ৬৪ জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে ডেলিভারি নেবেন। আর এখানে প্রতারিত হওয়ার কোনো ভয় নেই। ভিডিওতে যা দেখবেন ইনশাল্লাহ ঠিক সেটাই পাবেন এবং ডেলিভারির কাছে দেখে নিয়ে তারপর পেমেন্ট করবেন। দেখেন, এটা থাকছে একটা পাকিস্তানি হোয়াইট গোলের ভেতরে। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় কাজ করা হবে, সালোয়ার হবে এক কালার বাটার। এটা থাকছে একটা মিষ্টি কালার ভেতরে। দেখেন কত সুন্দর, পুরো জামায় গর্জিয়াস সিকুয়েন্সের কাজ করা হবে, পাড়েতে কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে ফুল ৫ হাত, পুরো ওড়না হবে কাজ করা, সালোয়ারেও কাজ করা হবে। এটা থাকছে একটা ইন্ডিয়ান ফোর পিস। দেখেন কত সুন্দর গর্জিয়াস, পুরো জামায় সিকুয়েন্সের কাজ করা হবে, হাতে কাজ করা হবে। আর ওড়নাটা হবে এত ভারী কাজ করা, একটা ওড়নার দামই ৫০০ টাকা। আর সেখানে আমরা অল সেট ফোর পিস দিচ্ছি আপনাদেরকে মাত্র ৯০০ টাকা। এটা থাকছে একটা অলিভ কালার ভেতরে। আজকের ভিডিও লাস্ট কালেকশন। এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।